আপনি বা অথবা লোকজন আমাদের তো বাটেকশনের জন্যই দেখেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার থেকে আসলো আপনারা আসলেন

এই প্রশাসন নির্বাচন করবে কেমন নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম আমি কি পটুয়াখালী যাবো তো আমি আপনাদের এটা এইখানে আমার যারা উপস্থিত একবারে সাক্ষী রেখেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে স্যান্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ বর্ষ তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছুখানে তারা এসে বসে রয়েছে এখানে তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসে রাখছে তাহলে তারা আসছি বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন কেমনি লয়ান অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি একটা ডাকসু বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসে তামাশা দেখতেছে ভাই ওনারা ট্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখানে যারা আমাদের প্রতিরোধ করে একটা লোককে অ্যারেস্ট করে নিছে একটা লোককে অ্যারেস্ট করে নেই একটা লোককে দুটা লাঠি চার্জ করে তাহলে রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদা মামদালে লাঠি ছুটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নেয় তারা তো আমাদেরকে বাস

আপোনাৰ এইখিনি পৰ্তুগ আৰ্মিৰ গাড়ী আছে পাঁচটা পুলিচে গাড়ী আছে আপোনাৰ কিছু লোকৰ ভয়

আমাদেরকে নরম আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নেই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা আর